আইজ হোক আর একশো বছর বাদে হোক মরা লাগবো। কাল কিয়ামতের ময়দান লক্ষ কোটি মানুষের সামনে নবী কামলিওয়ালা যদি জিখাইলাইন, এরে কারবালার সিপাহী অকল, আমার বেটা ইমাম হুসাইন রে ময়দানে কারবালাতে এজিদর সৈন্যর সামনে ফালাইয়া আইলায়। ওগো নবীজির আওলাদ, এই দিন আমরা আল্লাহর হাবিবর সামনে কোন মুখে কোন জবাব লইয়া গিয়া হাজির হইমু? অতএব আপনার কাছে আমরা অনুরোধ, আল্লাহর ওয়াস্তে আপনি আমরা রে বিদায় করেন না জানো, আমরা জান মাল বিবি বাচ্চা সব কিছু লইয়া আপনার লগে আমরা জান্নাতি হইতাম চাই। আওলাদে রাসূল যখন এইভাবে মিনতির সুরে আন্দি খান্দি খান্দি যখন তারা কোয়া শুরু করলা, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর আওলাদে কইলা, তাইলে কাজ করো, আজকের রাতটা হইল বড় মর্তবার রাত, বড় বরকতি রহমতি একটা রাত। যখন বেরছিল বা এজিদ শূন্য হলে যে সময় বেরছিল, তখন তান্ডে জিকাই লইছিল, ও ইমাম হুসাইন, আপনারে আমরা পাইছি এজিদর পক্ষ চলে আপনারে হুনাই, আর আপনি এজিদরে ইসলামের খলিফা মানুষ।
নাউজুবিল্লাহ।
মাত বুঝছই নি?
জয়।
আপনি এজিদরে ইসলামর খলিফা মানক, যদি মানিলেন তাইলে আপনি তান পক্ষে বয়ত করিলেন।
খলিফা।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কইলা, আমার জীবন থাকতে আমি এজিদরে খলিফা মানতাম না, কারণ এজিদ মদকুর, এজিদ জিনাকুর, এজিদ লম্পট, এজিদ চরিত্রহীন, এজিদের মতো একটা ফাসিকরে কোনো সময় মুসলমানের নেতা মানা যায়
না।
যেন কইরা এন খেয়ে আপনারা আগে আমি অনুমান দিছি, মাত বুঝরান হিসাব এন ওজন সম্পর্কে কিছু ধারণা দিছি আগে, মাতকা কইলা, ও এজিদ, জয় এজিদের শূন্য হল, তোমরা যে আমারে পথ আগলিলাই, তোমরা যে আমারে পথ আগলিলাই, আমি তো আমার ইচ্ছা আইছি না, আমারে ওই এলাকার মানুষে, কুফার মানুষে চিঠি দিয়ে আনছে, খবর দিয়ে আনছে, মুরব্বী সকল বাটাইয়া অনুরোধ করছে, দেড়শো খান, চারশো খান, বারোশো খান চিঠি কইল, সবটা প্রমাণ লিয়া দেখাইলাম যে আমি ইচ্ছা আইছি না, আমারে আনা হয়েছে।
ইমাম হুসেন। জয়। জয়।
তারা কই ইটা কিচ্ছু বুঝি না, যদি এজিদ মানই তে আপনার লগে কোনো বেজাল নাই, মানই না এজিদ আপনার সপ্তাহ লিয়া যুদ্ধ লামক, আমরা যুদ্ধ হব। কথা বুঝইন জানো?
জয়।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার লগে এই তর্ক বিতর্ক ইয়া কোনো সমাধান যে সময় আইছিল না, শেষ পর্যন্ত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কইছা, তোমরা আমি একটা প্রস্তাব দিই, বেজাল না হওয়ার লাগে। লিখিতা হয় তোমরা আমারে এজিদের লগে সরাসরি দেখা করার সুযোগ দেও, না হয় আমি যে দেশ তনে ফিরিয়ে আইছি ও দেশে আমারে নিরাপদে যাইবার সুযোগ দেও, না হয় তোমরা আমারে এজিদের লগে দেখা করতে দিও না, আমার জন্মভূমি তো ফিরিয়া যাইতে দিও না, ইলা কোনো জায়গাত বা ইলা কোনো দেশে আমারে ফাটাই দেও যে দেশ মুসলমান নাই, খালি বিধর্মী সকল আছেন, আমি ও দেশে গিয়ে আমার বাকি জীবন আল্লাহর দিনর দাওয়াত দিয়ে আমি খাটাই।
সুবহানাল্লাহ।
তবু আমি চাই না যে আমার কারণে কোনো মাহির হোক। মাত বুঝাইতে পারছি না।
জি জি।
এই সময় এজিদ শূন্য হলে কইছিল, জি না, আপনারে না আমরা এজিদের লগে দেখা করতে দিমু, না ফিরিয়া মক্কা মদিনাত যাইতে দিমু, না অন্য দেশে গিয়ে আপনি দিনের দাওয়াত দেওয়ার সুযোগ দিমু। আপনি হয় এজিদ রে খলিফা মানবা, না হয় আপনার লগে আমরা যুদ্ধ। এখন কি তা করে যায়? আমার ভাই এখন বন্ধু এখন একদিন দুই দিন তিন দিন পর্যন্ত গেল কারবালা নামক ময়দানটা, যে ময়দানের নাম আদৌ তারা কারবালা জানতা না বা বুঝতা না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাত্র বাহাত্তর জন সঙ্গী লইয়া, কেউ কইছেন বিরাশি, তবে বেশিরভাগ এখন বাহাত্তর, বাহাত্তর তেহত্তর জন সঙ্গী লইয়া যখন সাতই মহরম, সাত তারিখ মহরমর সাত তারিখ বুধবার যেদিন তাইন গিয়ে উপস্থিত হইন, ওই দিন তো নয় মহরম দিবাগত রাত, অর্থাৎ আজকের যে দিনটাই যে বৃহস্পতিবার, সাত আট নয় এই তিনটা দিন অতিক্রম করি আজকের দিনটা বৃহস্পতিবার দিবাগত রাত, তিনটা দিন অতিক্রম মহরম, কোন ফয়সালা যখন এজিদের পক্ষ তনে বা এজিদ সৈন্যগুলোর পক্ষ তনে আয় না, না ফিরিয়া মদিনা মক্কা যাইবার দেওয়া হয়, না আল্লাহর হাবিবর আওলাদরে এজিদের লগে সাক্ষাৎ করিয়া ফয়সালা করার সুযোগ দেওয়া হয়, না অন্য দেশ গিয়া দিনের দাওয়াত দিয়া বাকি জীবন কাটাইবার সুযোগ দেওয়া হয়। তান্ডে এক পর্যায়ে বাধ্য করা হয়ে যায়, হয় তুমি এজিদ রে খলিফা মানো, না হয় তুমি তোমার বাচ্চা লিয়া যুদ্ধর লাগে প্রস্তুতি নেও। একদিন দুই দিন করে করে তিনটা দিন অতিক্রম হয়ে গেলে আগামী কাল শুক্রবার বৃহস্পতিবার দিবাগত রাইত হয়ে গেছে। এজিদ সৈন্য হল এমন ভাবে উত্তেজিত হয়েছে, এমন ভাবে গরম হয়েছে, তারা যেন আর সময় নষ্ট করতে চায় না। এদিকে খান্দাত ফুরাত নদী, ফুরাত নদীর পানি বন্ধ করা হয়ে গেছে, যেন নবী পরিবারের মানুষ এক কাতরা পানি না দেওয়া হয়।
বাইরে জীবন তো এরই নাম। এই জীবনে বহুত স্বপ্ন মানুষের থাকে রে ভাই, কিন্তু সব স্বপ্ন মানুষের পূরণ হয় না। কোন মানুষ জীবনে বহুত কিছু হারাই নিলেও অনেক সময় তার তৃপ্তি মনের মাঝে লইয়া যায়। আবার কোন মানুষ দুনিয়ার বড় বাদশা হয়ে গেলেও তার ফস্তানির শেষ থাকে না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সঙ্গী সাথী সকল তিনটা দিন হয়ে গেছে উপাস অবস্থায়, না খাইয়া পানি নাই খানি নাই এমন অবস্থায় ময়দানের মাঝে অপরিচিত একটা দেশ, কঠিন ময়দানের মাঝে এমত অবস্থায় আজকে তিন দিন আলোচনার মধ্য দিয়া যখন শেষ হয় না, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিপক্ষে এজিদ সৈন্য বাইশ হাজারের মতো জমা। এজিদ সৈন্য হকলের মাঝখানে উশৃঙ্খল কিছু সৈন্য হলেন এমন ভাবে গালি গালাজ, এমন ভাবে তিরস্কার করা শুরু করছে নবী পরিবারের মানুষে। এমনকি নবী পরিবারের মানুষ হকলর তাবুর বা ডেরার খান্দা বাই দিয়া খারাপ ভাষায় কথা কল হওয়া শুরু করে দিছে। আউলাদে রাসূল জান্নাতি অকলর সর্দার হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এজিদ সৈন্য লিডার ডাক দিয়া কইলা, রে বা, যদি মুসলমান দাবি করিয়া থাকো তাইলে অন্তত আমার একটা অনুরোধ রক্ষা করো। এরে এজিদ সৈন্য সেনাপতি, তিন দিন হয়ে গেছে নবী পরিবারের মানুষ খানি নাই পানি নাই, উপাস অবস্থায় জীবনযাপন করতে আছে। এই কারবালার কিনারাত ফুরাত নদী আইজ আছে রে ভাই। এই ফুরাত নদীর পানি কুকুর মেকুরে পশু পাখি পর্যন্ত খায়, কিন্তু নবী পরিবারের মানুষের লাগে এক কাতরা পানি দেওয়া হইছে না। আরে এজিদ সেনাপতি, অনুরোধ করি, দুনিয়ার কোনো খাদ্য পানীয় কিচ্ছু তোমরা গেছে চাইরাম না, অন্তত কে নবী পরিবারের মানুষের বাদি চাইয়া আজকের রাইটটা আমরা রে তোমরা শান্তিতে ইবাদত বন্দেগি করার সুযোগ দেও। আমি জানি আগামী খাইলই মুহররমের দশ তারিখ, এই দিনটা মুসলমানের লাগে বড় স্মরণীয় একটা দিন। এই দিনটা যুগে যুগে মুসলমান লাগে বড় বরকতের একটা দিন। এ সৈন্য সকল, অন্তত আজকের রাইটটা আমার পরিবারের মানুষ লিয়া আল্লাহর গুলামি খান করার সুযোগটা আমারে তোমরা দেও। আল্লাহর হাবিবর আওলাদ এমন ভাবে কথা খান উপস্থাপন করলাম। আল্লামা শফিউ কালবেতান কিতাব লেখেন, এজিদ সৈন্য সেনাপতি তার সৈন্য হলরে যেভাবেই হোক বুঝাইয়া কৌশলে তারা ওইগুলারে লইয়া গেল। অন্তত রাত্রে রাত্রের লাগি নিরাপত্তা নিরাপদভাবে আল্লাহর গুলামি ইবাদতি করার সুযোগটা করিয়া দিলাম।
সারা রাত ইবাদত বন্দেগি কর্ম, পরিবারের মানুষ নিজের সঙ্গী সাথী অগলরে, বিশেষ করে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গী সাথী সব রে আল্লাহর নবীর আওলাদের ডাকইন, একটা তাবুর মাঝে ডেরার মাঝে গাড় ডাকইন, ডাক দিয়া কইন রে ভাইয়ান শুনো, আজকে রাইত হইল দশই মুহররমের রাইত। এ মুসলমান হল, এ নবীর আশিক হল, এজিদ শূন্য হল গোটা ময়দানটা ঘেরাও দিলাইছে। বাইশ হাজার শূন্য এই ময়দানটারে আমরারে আক্রমণের লাগি রেডি হয়ে গেছে। হয়তো আজকে রাত্রেই তারা আক্রমণ করিয়া বইত। আমি তারা যেভাবেই হোক বুঝাইয়া হরাইয়া দিছি আজকের রাতটা ইবাদতি করবো, আগামীকাল সূর্য উঠার লগে লগে হয়তো আমরা এই জীবনের একটা ইতিহাস রচনা হইব। আমি তোমরার কাছে অনুরোধ করি, তোমরা যে যেভাবে পারো তোমরা জীবনটা লইয়া তোমরা তোমরার জন্মভূমি ফিরিয়া যাও, তোমরা তোমরা জীবনটা লইয়া নিজের জান লইয়া তোমরা যাও। আমি আল্লাহরে সাক্ষী রাখিয়া কইলাম, তোমরা খেয়ে রূপে আমার কোনো দুঃখ নাই, বাকি জীবনটা ইবাদত বন্দেগি করিয়া খাটাইও। আমি বিশ্বাস করি এই কারবালার আগুন আমি হুসাইন ছাড়া শান্তি হইত না, ঠান্ডা হইত না। অতএব আমি তোমরা রে কইরাম, তোমরা গেলে গিয়ে কোনো আপত্তি হইত না, তোমরা যার যার জীবন লইয়া তোমরা এই ময়দান ত্যাগ করো। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা সঙ্গী জাতি মর্দে মুজাহিদ হকলে ডাক দিয়া কইল, গো নবীর আওলাদ, আল্লাহর হাবিবে ফরমাইছেন জান্নাতি অগলর সর্দার আপনারে আর আপনার বাইরে আল্লাহ বানাইবা। ওগো নবীজির আওলাদ, আমরা কি জান্নাত তলে বারোইয়া জাহান্নামে যাইতাম চাইনি? এই জীবন তো মানুষ হিসাবে একদিন শেষ হইব, আইজ হোক আর একশো বছর বাদে মরা লাগবো। কাল কিয়ামতের ময়দান লক্ষ কোটি মানুষের সামনে নবী কামলিওয়ালা যদি জিখাইলাইন, এরে কারবালার সিপাহী অকল, আমার বেটা ইমাম হুসাইন রে ময়দানে কারবালাতে জিদর শূন্যর সামনে ফালাইয়া আইলায়। ওগো নবীজির আওলাদ, এই দিন আমরা আল্লাহর হাবিবর সামনে কোন মুখে কোন জবাব লইয়া গিয়া হাজির হইমু? অতএব আপনার কাছে আমরা অনুরোধ, আল্লাহর ওয়াস্তে আপনি আমরা রে বিদায় করেন না জানো, আমরা জান মাল বিবি বাচ্চা সব কিছু লইয়া আপনার লগে আমরা জান্নাতি হইতাম সাই। আওলাদে রাসূল যখন এইভাবে মিনতির সুরে আন্দি খান্দি খান্দি যখন তারা কোয়া শুরু করলা, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর আওলাদে কইলা তাইলে কাজ করো, আজকের রাইতটা হইল বড় মর্তবার রাইত, বড় বরকতি রহমতি একটা রাইত। আরে নবীর আশিক হল, আল্লাহর দিনের পাগল হল, যাও প্রত্যেকে যার দিন ডেরাত গিয়া তাবুত গিয়া ইবাদত বন্দেগীর মাঝে সময়টা কাটাও, যত বেশি পারো আল্লাহর গোলামি করো, কারণ কালকের রাইত হয়তো আমরা জীবনে আর নাও ঘটতে পারে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গী সাথী সব মানুষগুলোরে বিদায় দিয়া নিজেও ডেরার মাঝে তাবুর মাঝে ইবাদত বন্দেগীর মাঝে লাগি যায়, সারাটা রাত নফল নামাজ পড়েন, তিলাওয়াতে কোরআন, নফল নামাজ, ইবাদত বন্দেগী করিয়া ফজরের নামাজ যায় নামাজ ডেরার মাঝে পড়িয়া তাবুর মাঝে নামাজ আদায় করিয়া আল্লাহর হাবিবর আশিক, আল্লাহর হাবিবর আওলাদ নিজের বিবিরে ডাক দিয়া খান্দা টানইন, বিবি রে, ও বিবি, খুশি মনে বিদায় দেও, বিবি হয়তো আর আগামী কালকে তোমার তানোর লগে দেখা না হইতে পারে। হযরতে শহর বালু চকুর পানি ফালাইয়া বুক বাসে খান্দইনার নবীর আওলাদ, অগনবীর বেটা আপনি খেনে এইভাবে আমার গেস্তনে বিদায় নিতে চান? এই অপরিচিত এলাকা, কই মদিনা, কই মক্কা, কই ইরাকর কারবালা, আমার বাড়ি নাই, ঘর নাই, চতুর্দিকে দুশ্মন হলে বেরিয়ে আছে। নবী পরিবারের মানুষ সকলের রক্ত দিয়ে তারা হুলি খেলা খেলবো, নবী পরিবারের মা বলিলে ইজ্জত লিয়া হয়তো টানাটানি করবো। আপনি খেনে বিদায় লইন, দয়া করি আমরা একটু কইবানি। হযরত ইমাম হুসাইন কইল, বিবি রে, ইচ্ছা করি কইলাম না রে বিবি, কিছু সময় আগে ফজরের নামাজ পড়িয়া ও জায়গার মাঝে তন্দ্রার বাপ আইছিল রে বিবি, চাইয়া দেখি আমি হুসাইনর নানা জান রহমতুল্লিল আলামিন নবী কামলিওয়ালা আমার বাবা আমার বাবা আলী মা ফাতেমারে লিয়া আমার নবী কামলিওয়ালা কারবালার ময়দান হইয়া হাজির।
আল্লাহু আকবার।
ও বিবি, আমার নবীজিরে দেখি আমার মনটা বড় খুশি হইল, খুশি বলে আমি হাজির হইয়া কইলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার বাচ্চা লইয়া আমি বড় কঠিন বিপদের মাঝে পড়ে গেছি। আল্লাহর হাবিব কইলা, হুসাইন, সমস্ত ঘটনা আমি নবী অবগত। ইয়া রাসূলুল্লাহ, আজকে তিন দিন হয়ে গেছে কিচ্ছু খাইছি না, আপনার বাচ্চা নিয়ে আমি আনা খাইয়া রোজা রাখতে আসি গো নবী। ইয়া রাসূলুল্লাহ, আমি কি হকর উপরে আছি? আপনার বাচ্চা নিয়ে কি আমি সত্যর উপরে ঠিকই আছি? আল্লাহর দিনের উপরে কি আমি ঠিক আছি? আল্লাহর হাবিবে কইলা, রে হুসাইন, আমি নবী কইলাম তুমি আল্লাহর দিনের উপরে সঠিকভাবে ঠিকই আছো। সুবহানাল্লাহ।
ও হুসাইন, চিন্তা করিও না, হক দিনের উপরে তুমি ঠিকই আছো, তোমার দ্বারা কিয়ামত পর্যন্ত আল্লাহর দিন জিন্দা রইব, চিন্তা করিও না। কিছু সময় বাদে পৃথিবীর মসজিদ হলো মানুষ জুমা আদায় করার লাগি নামাজও যাইব, কারবালার ময়দানও আমার বেটা তোমারে শহীদ করা হয়ে যাইব, আমি নবী কামলিওয়ালা তোমার লাগি জান্নাতি ইফতার লইয়া অপেক্ষা করমু। কারবালার ময়দান মুসলমান হকলের লাগি বড় শিক্ষার এক ময়দান রে ভাই। কিতাবের মাঝে লেখেন হযরত ইমাম শফি কাড় হিসাবে যে যে সময় হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকুর উপরে আইয়া এক নাফরমান বই যায়, মনে মনে কষ্ট নেই না জানো বলে কারবালার ধারাবাহিক কথা কইলে ভালো লাগে, ধারাবাহিকভাবে কইলে হয়তো আমি কোনো জোড়া লাগাইতাম পারতাম না, স্যার বেজার হইলেন না। ধারাবাহিকভাবে গুড়াতনে শেষ পর্যন্ত যাইতে আমি কোনো জোড়া লাগাইতাম পারতাম না এই টাইমের ভিতরে, এটা আপনারও বেশি বিরক্ত হইতা না। আমি সংক্ষেপে মাঝখান শুধু ও পয়েন্টটা মনে করিতাম যাই যে আমরা শিক্ষা কিতা নিলাম, শিক্ষা কিতা নিলাম ওখানটা মনে রাখো। যে সময় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বুকুর মুবারকের উপরে যে সময় ইয়া নাফরমান বই যায়, সর মুবারক কাটার লাগি, মাথা মুবারক কাটার লাগে, ওই সময় উঠে কইলা রে আমার নানা কইছেন আমার বুকুর উপরে এক কুকুর আইয়া বইব, তুই নিশ্চয় সেই কুকুর। সুবহানাল্লাহ। তোর ইচ্ছা আমার মাথা মোবারক আলাদা করিয়া আমার মাথা খাটিয়া তুই পুরস্কার লাভ করতে, এক কাজ কর, ই গলা দিয়ে হাজারো চেষ্টা করলে তুই আমার গলা কাটতে পারতে না, কারণ এই গলার মাঝে রহমতুল্লিল আলামিনের টুট মুবারক লাগাইয়া অসংখ্যবার চুমা খাইছে। সুবহানাল্লাহ। ও মাসের পরোয়ানা পারলে পড়ইন জানো মুফতি সাহেব হুজুরের কারবালার উপরে কিছু প্রশ্ন আনছে, ও সর্দার এই প্রশ্নগুণ পড়লে বাক্কা জানোর মাঝে শান্তি মিলে, জানোর মাঝে কিছু তৃপ্তি পাওয়া যায় যে মানুষ আল্লাহর জমিনও লোক ধরলে যদি বুঝিয়া লোক ধরতে পারে তাইলে এই লোক ধরায় তারে বড় ফায়দা দেয়। খুব কষ্ট লাগে যে সময় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরে বা তান সর মোবারকরে যে সময় নিয়া কেউ কইছেন এজিদে, কেউ কইছেন ইবনে জিয়াদে, টুট মুবারকর মাঝে সিংলা দি, সিংলা বুঝইনি মাধকা সটি বুঝইন তো, সিংলা বা সটি বা বেত বুঝইন তো, সিংলা দি আমরা ফেসুগঞ্জি ভাষা কই আমরা সিংলা, সিংলা দি যে সময় তান টুট মুবারকের মাঝে গুথা মারছি, আহা টুট মুবারকের মাঝে সময় গুথা মারছিল, এক সাহাবি উঠিয়া কইছিল, রে বা ই টুটোর মাঝে গুথা মারিস না, কারণ আমার নিজের চোখে দেখছি এই টুটোর মাঝে রহমতুল্লিল আলামিনের টুট লাগাইয়া চুমা খাইছে, এই টুটোর মাঝে গুথা মারিস না। হায় রে হায়, ওই সময় মানুষটা উঠিয়া কইল, তুমি যদি মুরব্বী না হইতা তাইলে তোমার এই মুহূর্তে কতল করি লাইলাম। তাইলে বোঝা গেল না নিজে এই কথার প্রতিবাদ করায় তার খুব দৌড়ছে, মাতুই না যাও, এই কথার প্রতিবাদ করায় খুব।
জি জি
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা যে সময় দেখলা তান বুকুর উপরে এই নাফরমান বই গেছে, কইলা রে তুই আমার গলা কাটতে চেষ্টা করে, বলে হয়, কাটতে নাই, কারণ এই গলার মাঝে অসংখ্যবার দু জাহানের বাচ্চা নবী কামলিওয়ালা চুমা খাইছে।
সুবহানাল্লাহ।
এক কাম কর, তুইও তোর স্বাদ মিটাইলার, আমারও আমার জীবনের এক স্বপ্ন পূরণ করার সুযোগ দিলা। কিতা আসলা তো শীত করা, শীত করা বুঝেন তো, মাথা আসমান মুখ, চেহারা আসমান মুখ। কইলা যে তুই আমারে উল্টাইলা, উফৈত কইলা, আমার মাথারে তুই আমার কপালরে মাটির মাঝে দিয়া সেজদাত দিলা মানুষে মাটি দে, মাটির মাঝে দিলা মানুষের সেজদা দে, উভাবে আমার কপালটারে সেজদা মুখা কইলা, আর তুই তোর আফসোস মিটাইলা, আমার গলারে আলাদা করিলা, এর ভিতরে আমিও আমার নাক কপাল লাগাইয়া আমার মালিকের দরবারে একটা শেষ সেজদা দিলাম। না ও জুড়ে হোক সুবহান। তাহলে বোঝা যায় না নি যে কিয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মদের জীবনের একটা শিক্ষা নাই নি যে আল্লাহরে খুশ করিয়া যাওয়া, মাতা নাই আপনার, তা আল্লাহরে খুশ করার একটা জোনাই শিক্ষা নাই নি, মাতুকা ইলা অসংখ্য বিষয়।
জি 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 জি
যে সময় তাই কইলা যে আমারে যদি তোমরা যাইতে না দেও অন্য দেশে, যাইতে না দেও ফিরিয়া মক্কা মদিনা, না দেও এজিদের লগে দেখা করার, মনে আছে না ভাবছ?
জি জি ঠিক আছে।
তাইলে তোমরার ইচ্ছা হইল তোমরার লগে আমি ময়দানও লড়তাম, আর নাইলে এজিদরে মানতাম। এজিদরে মানা সম্ভব না। নিজের জীবন কুরবানি দিন মু, নিজের বিবি বাচ্চারে লইয়া কুরবানি হইম, নিজের জান কুরবানি দিয়া যদি আমারে টুকরা টুকরা করিয়া এক বিন্দু রক্তর মাঝে যদি আমার জীবন থাকে, এর বাদেও আমি আল্লাহর দিন রে জমিন জিন্দা রাখো। বড় করে হোক সুবহান।
সুবহানাল্লাহ।